25 থেকে 30 হাজার টাকায় যদি আপনি মার্কেটে iphone খোঁজার চেষ্টা করেন তাহলে একটা দুর্দান্ত ফোন পাবেন, সেটা হচ্ছে iphone XS। এটাতে আপনি XR এর থেকে ভালো একটা ক্যামেরা সিস্টেম, এর সাথে সাথে একটা ভালো ডিসপ্লে পাবেন। এখানে 3 জিবির সাথে সাথে 4 জিবির র্যাম পাবেন। যদি আমরা XR XS এর তুলনা করি, XS হচ্ছে আপনার 4 জিবি র্যাম এবং XR হচ্ছে 3 জিবি র্যাম। তো যদি আপনার বাজেট একটু বেশি আপনি করতে পারেন, 30,000 টাকার নিচে আপনার বাজেট হয় এবং একটা ভালো ওলেড ডিসপ্লের সাথে একটা ভালো প্রসেসিং ইউনিট থাকবে, সব কিছুরই একটা সমন্বয় আপনি চান, একটা ভালো দেখতে ফোন, একটা ভালো কম্প্যাক্ট ফোন চান, তাহলে XS একটা ভালো ফোন হতে পারে। আপনি যদি বাজেটটা আরেকটু বাড়ান, দেখা গেল যদি 30-35 হাজার টাকা করেন, তাহলে এখানে আবার দুইটা ফোন আছে। বর্তমানে iPhone 11 এবং iPhone XS Max আছে। এই দুইটা ফোনের ভিতরে অনেকেই একটু কনফিউশনে পড়ে যায় যে আসলে কোন ফোনটা সে নিবে, কারণ iPhone 11 এবং XS হচ্ছে দুইটা আলাদা জেনারেশনের, একটা হচ্ছে 2018 সালের মডেল আর একটা হচ্ছে 2019 সালের মডেল। তো আমি একটু দুইটার ভিতরে হালকা করে আপনারা একটু তথ্য দেওয়ার চেষ্টা করি। 11-এর ক্ষেত্রে আপনি 11 কারা নেবেন? 11 হচ্ছে যার কাছে প্রসেসিং ইউনিটটা বেশি বেশি ভালো দরকার, যার একটু পাওয়ারফুল প্রসেসর দরকার, তারা 11 নিতে পারেন। এর সাথে সাথে 11-এর যে ক্যামেরা আছে, তিনটা ক্যামেরা, পেছনে দুইটা, একটা হচ্ছে মেইন ক্যামেরা আর একটা হচ্ছে আলট্রা ওয়াইড, এবং সামনে হচ্ছে একটা যেই সেলফি ক্যামেরা আছে। তিনটা ক্যামেরাতেই আপনি 4K 60 FPS video করতে পারবেন। কিন্তু আপনি যদি এটা হিসাব করেন হচ্ছে iPhone XS ম্যাক্সের ক্ষেত্রে, XS ম্যাক্সে কিন্তু আপনি সামনের ক্যামেরায় 4K-তে ভিডিও করতে পারবেন না, কারণ এখানে আপনি পাবেন হচ্ছে 7 মেগাপিক্সেলের একটা সেন্সর। তো যদি আপনার কাছে এরকম হয় যে আপনার ক্যামেরাটা বেশি ইম্পর্টেন্ট মনে হয়, যদি আপনি ভিডিওটা বেশি করেন, তাহলে অবশ্যই 11-এর দিকে আপনার যাওয়া উচিত। আমরা জানি XS ম্যাক্সে আছে একটা ওলেড ডিসপ্লে, সেখানে 11-এ আছে হচ্ছে একটা IPS display. 11-এ IPS আছে, তারপরে কিন্তু সর্বোচ্চ মানে 720p রেজলিউশনে এটা আছে। সর্বোচ্চ যে রেজলিউশন থাকে 2K বা 1080p resolution, ওইরকম রেজলিউশনে। তো এটা হচ্ছে 720p রেজলিউশনে। তো যদি ডিসপ্লের কথা বলেন তাহলে ডিসপ্লের ক্ষেত্রে কিন্তু 11 পিছায় আছে। মূল কথা হচ্ছে যদি আপনি অনেক বেশি ভিডিও দেখেন এবং এর সাথে সাথে যদি আপনি একটা গুড লুকিং ডিভাইস চান, দেন আপনার XS ম্যাক্সের দিকে যাওয়া উচিত। এবং আপনি যদি এমন একটা ফোন চান যেটার প্রসেসিং ইউনিট হবে বেশি, আপনি গেম টেম বেশি খেলবেন, এর সাথে সাথে আপনি ক্যামেরার সর্বোচ্চ ব্যবহার করবেন, দেন এই ক্ষেত্রে আবার 11-এর দিকে আপনার আসা উচিত। XS ম্যাক্সের ক্ষেত্রে আরেকটা বিষয় হচ্ছে এটার যে অপটিক্যাল জুম আছে 2x পর্যন্ত, অর্থাৎ যেই টেলিফোটো লেন্স আছে, ওই টেলিফোটো লেন্সে কিন্তু আপনি একটা 2x এর জুম পাবেন। তো যারা মূলত পোর্ট্রেট ছবি পছন্দ করে তাদের ক্ষেত্রে কিন্তু আবার XS ম্যাক্সটা এক্সট্রা একটা পয়েন্ট দিচ্ছে। তবে আরেকটা কথা আমি এটা অবশ্যই আপনারা বলবো, যদি আপনি আমি গেমিংয়ের কথা বললাম যে 11 বেটার হবে, তো নর্মাল যে গেমগুলো আছে A13 bionic হোক অথবা A12 bionic হোক, আপনি খুব বেশি তফাৎ বুঝবেন না যদি না আপনি খুব হাই গ্রাফিক্সে গেম টেম খেলেন। নর্মাল রেগুলার ইউজেসে দুইটাতেই 4 জিবি র্যাম আছে, আপনি সুন্দর পারফরমেন্স পাবেন, দুইটাই খুব ভালো চলবে। তো আপনি আপনার পছন্দ মতো ফোনটা আপনি সিলেক্ট করে নেন। iphone যারা পছন্দ করে তাদের ভিতরে এরকম একটা প্রায়োরিটি বা এরকম একটা চাহিদা থাকে, এরকম একটা চিন্তাভাবনা থাকে যে যদি আমার 3 ক্যামেরার ফোন হয় তাহলে খুব ভালো হইতো, পেছনে 3টা ক্যামেরা থাকবে।
তো যদি আপনার পছন্দ তিন ক্যামেরাওয়ালা ফোন দরকার হয়, আপনার যদি পছন্দ থাকে তিন ক্যামেরাওয়ালা ফোন নেবেন। 40,000 টাকা বাজেট আপনি রাখলে মোটামুটি iPhone 11 প্রো আপনি পাবেন, যেটাতে পেছনে তিনটা ক্যামেরা পাবেন। এই ফোনটা বেশ ভালো, দেখতে ছোটোখাটো, হাতে নিলে হ্যান্ডি মনে হবে, একটু ভারী মনে হইতে পারে, তবে iPhone 11 প্রো এখনও পর্যন্ত বেশ ভালো একটা ফোন। যদি আপনি 40,000 টাকা বাজেট রাখেন তাহলে iPhone 11 প্রো আপনি নিতেই পারেন। তবে আরেকটা বিষয় আপনাদের বলি, 40,000 টাকা বাজেটের ভিতরে কিন্তু আরও একটা দুর্দান্ত ফোন আছে, সেটা হচ্ছে iPhone 12। এখন iPhone 12 40,000 টাকার ভিতরে খুব বেশি পাওয়া যায় না মার্কেটে। আমি একটু রিসার্চ করছিলাম, এখানে আপনি ইউজড যদি iPhone 12 কিনতে চান তাহলে 42-43 হাজার টাকায় মোটামুটি ফ্রেশ কন্ডিশনেরগুলো বেশি পাওয়া যায়। সেখানে 40,000 টাকায় হয়তো বা পাওয়া যাবে। তবে আপনি খোঁজ নেবেন, যদি আপনি ফোন নিতে চান তাহলে iPhone 12ও খোঁজ করার চেষ্টা করবেন যে 40,000 টাকা বাজেটের ভিতরে ভালো কোনো ফোন আছে কিনা। অবশ্যই আপনি তো চেক করে আনবেন। তো যদি আমরা বেস্ট ফোন আন্ডার 40,000 টাকার কথা বলি তাহলে iPhone 11 প্রো আমরা রাখতে পারি তালিকায় এবং 12-এর রাখতে পারি। এবং আমরা যদি 40 থেকে 45 হাজার টাকা বাজেটের ভিতরে বেস্ট আইফোনের কথা বলি তাহলে এখানে ক্লিয়ারলি iPhone 12ই শুধু আসবে, যেটাতে আপনি ভালো একটা প্রসেসর পাবেন, A14 bionic, এখানে ডিসপ্লেও দুর্দান্ত। এবং আরেকটা বিষয় আপনাদের বলতেই হয়, এটা হচ্ছে প্রথম 5G phone. অ্যাপেলের পক্ষ থেকে যে ফোনগুলো লঞ্চ করা হয় এটা হচ্ছে প্রথম ফোন যেটাতে 5G প্রযুক্তি ছিল। তো iPhone 12 যদি আপনি 40-45 হাজার টাকা বাজেট রাখেন তাইলে আপনি ডেফিনেটলি এটা পেয়ে যাবেন বাজারে। এবং আমার মনে হয় যদি এই বাজেটই থাকে 40 থেকে 45 হাজার টাকা, তাহলে আপনার iPhone 12-এর দিকে যাওয়া উচিত। অ্যারাউন্ড 50,000 টাকার ভিতরে বেস্ট আইফোন হচ্ছে iPhone 12 প্রো। এর সাথে সাথে আপনি 11 প্রো ম্যাক্সও হয়তো বা পাবেন, তবে আমার মনে হয় 12 প্রোটাই আপনার জন্য বেটার অপশন হবে। আমরা যদি বাজেট আরেকটু বাড়াই দিই, বাজেটটা যদি 60,000 টাকা হয় তাহলে এইখানে আপনি iPhone 12 প্রো ম্যাক্স পাবেন। আমার চ্যানেলে কিন্তু 12 প্রো ম্যাক্সের ভিডিও আছে, আপনি চাইলে সেই ভিডিওটা দেখতে পারেন, সেখানে আমি ডিটেইল সব কিছু নিয়ে কথা বলছি। তো 60,000 টাকা যদি আপনি 2024 সালে বাজেট রাখেন তাহলে iPhone 12 প্রো ম্যাক্সটা নিয়ে নেন। এখানে আরেকটা বিষয় আছে, আরও একটা ফোন এখানে এন্ট্রি মারে, সেটা হচ্ছে iPhone 13। এইটা কিনতে গেলে হয়তো বা আপনার 60, 61 বা 62 হাজার টাকা পড়তে পারে, 60,000-এও আপনি পাবেন। তো 13কেও আপনি পছন্দে রাখতে পারেন। iPhone 13 নিয়েও আমাদের একটা বিস্তারিত ভিডিও আছে, 13 অথবা 12 প্রো ম্যাক্স, আপনি যেটা নিয়েই পূর্ণাঙ্গ ধারণা চান আমার চ্যানেলে আপনি চাইলে ভিডিও পেয়ে যাবেন, আপনি ধারণা নিতে পারেন। তো যদি আপনার 60,000 টাকা বাজেট হয় তাইলে আপনি iPhone 12 প্রো ম্যাক্স অথবা iPhone 13 নিতেই পারেন। এখানে আবার নতুন একটা প্রশ্ন অনেকে করে, সেটা হচ্ছে যে আসলে তাইলে আমি কোনটা নিব? মানে 12 প্রো ম্যাক্স হচ্ছে এক জেনারেশন পরে, 13 হচ্ছে এক জেনারেশন আগে। কিন্তু 13-এর ক্ষেত্রে দেখা যায় যে এটা একটু ছোটো ডিসপ্লে, আবার 12 প্রো ম্যাক্সে আবার এক্সট্রা একটা লেন্স আছে। তো এই প্রশ্নের অ্যান্সার যদি আমি দিই তাহলে এখানে আমি একটা কথাই বলবো, সেটা হচ্ছে আপনার যদি মনে হয় তিন ক্যামেরা গুরুত্বপূর্ণ, টেলিফোটো লেন্স যদি আপনার লাগে, আপনি 12 প্রো ম্যাক্সে যান, কোনো সমস্যা নাই। 12 প্রো ম্যাক্স একটা দুর্দান্ত ফোন, কোনো সমস্যা নাই।
HDR10+-এর সাথে এটা ডলবি ভিশনের সাথে ভিডিও রেকর্ড করতে পারে। 13-এর ক্ষেত্রেও ডলবি ভিশন HDR10-এর সাথে এটা ভিডিও রেকর্ড করতে পারে। 13 একটা এক্সট্রা ফিচার্স আছে, সেটা হচ্ছে সিনেম্যাটিক মোড। এটা সিনেম্যাটিক মোড 1080p 30 ফ্রেমে ভিডিও করতে পারে। এখন আমি আমার জায়গা থেকে যদি বলি, আমি ভিডিও বেশি করি, এখন কিন্তু আমি ভিডিও করতেছি একটা iphone দিয়ে ভিডিও করতেছি, তো আমার ভিডিও বেশি দরকার, আমার ফটো খুব বেশি লাগে না, আমার ভিডিও বেশি দরকার, কারণ আমার ভিডিও নিয়েই কাজ। তো আমার পয়েন্ট অফ ভিউ থেকে আমি আসলে 13-এর পছন্দ করি, কারণ হচ্ছে এখানে সিনেম্যাটিক মোড আছে। কারণ সিনেম্যাটিক মোড একটা ভিডিও এক্সট্রা ফিচার্স যেটা আপনি বেশি কাজে লাগাইতে পারি। এখন আপনি যদি ফটো বেশি তোলেন বা ভিডিওই বেশি করেন, কিন্তু সিনেম্যাটিক মোড আপনার কাছে বেশি গুরুত্বপূর্ণ মনে না হয়, এর সাথে সাথে আপনার যদি টেলিফোটো লেন্স আমি যেটা বললাম আপনার যদি পছন্দ হয়, 2.5x আপনি অপটিক্যাল জুম পাবেন, এটাও বেশ দুর্দান্ত একটা জিনিস, ভালোভাবে কাজ করে। এখন যদি আমি বলি যে আসলে কোন ফোনটা আপনি নেবেন, এটা আসলে এক লাইনে বলাটা একটু দুষ্কর বা একটু জটিল। তবে যদি আপনি গেম বেশি খেলেন, এর সাথে সাথে আপনি যদি ভিডিও বেশি করেন তাহলে 13-এর দিকে যান। আর যদি আপনি এরকম হয় যে গেমও খেলেন, এর সাথে ভিডিও করবেন, সিনেম্যাটিক মোড দরকার নাই, কিন্তু টেলিফোটো লেন্স বা তিনটা ক্যামেরা আপনার কাছে গুরুত্বপূর্ণ, দেন 12 প্রো ম্যাক্স একটা বেটার অপশন আপনার জন্য হতে পারে। বাজেট যদি আপনি আরেকটু বাড়ায় নেন, আপনি যদি 70,000 টাকা বাজেট করে ফেলেন, তাহলে এখানে কিন্তু iPhone 14-এর দেখা পাবেন। iPhone 14 আপনি চাইলে নিতেই পারেন। এখানে প্রসেসর কিন্তু iPhone 13 এবং 14-এর দুইটাই সেম, A15 bionic. এটা হচ্ছে 5 ন্যানোমিটারের একটা চিপ, বেশ পাওয়ারফুল চিপ, কোনো সমস্যা নাই। এখানে আমরা 4K-তে সিনেম্যাটিক মোড পাবো, 30 ফ্রেমে এটা রেকর্ড করতে পারবে। এটাতে আসলে যে ফিচার্সগুলো আসছে 13 থেকে 14-এ খুব বেশি ডিফারেন্স নাই, আমি খুব বেশি ডিফারেন্স এখানে দেখি নাই, ছোটো ছোটো কিছু চেঞ্জ আছে। তো যদি 70,000 টাকা বাজেট হয় তাহলে আপনি আমার মনে হয় 14-এর দিকে আপনার যাওয়া উচিত। আপনি যদি বাজেট আরেকটু বাড়ান, আপনার বাজেট যদি 80,000 টাকা হয়, তাহলে এখানে আপনি পাবেন iPhone 13 প্রো অথবা 13 প্রো ম্যাক্স, 14 অথবা 14 প্লাস। এখানে বেশ কিছু ফোন আছে এই বাজেটের ভিতরে, 80,000 টাকা বাজেটের ভিতরে। 13 এবং 13 প্রো এবং 13 প্রো ম্যাক্স মোটামুটি ছোটো আর বড় সাইজ। 13 প্রো ম্যাক্সের আমার ভিডিও আছে চ্যানেলে, আপনি চাইলে দেখে নিতে পারেন। 13 প্রো ম্যাক্সের ভিডিওর সাথে iPhone 11-এর ভিডিওর আমি কম্পেয়ার করছি, সেই ভিডিও আপনি চাইলে দেখতে পারেন। বাকি 14 বা 14 প্লাস, 14-এর থেকে 14 প্লাসটা হচ্ছে একটু সাইজের আপগ্রেড, আর তেমন কোনো তফাৎ নাই। আপনার বাজেট যদি 80,000 টাকার উপরে হয় তাহলে এখানে আপনি অনেক ফোন পাবেন। এখানে আপনি 15 সিরিজের ফোনগুলো পাচ্ছেন, 13 pro, 13 pro max, 14 pro আপনি চাইলে পাবেন, এখানে একটু আপনার খুঁজতে হবে। তো 14 বা 14-এর উপরে যেই ফোনগুলো আছে, 14, 15, এখানে যেই ফোনটাই নেবেন ওইটাতেই আপনি ভালো পারফরমেন্স পাবেন। ক্যামেরা হোক, এটা ডিজাইন হোক, সফটওয়্যার আপডেট, সব কিছুতেই আপনি একটা মাখন এক্সপিরিয়েন্স পাবেন। তো 80,000 টাকা বাজেটের উপরে যদি বাজেট থাকে তাহলে আপনি আসলে নিজের মতো করে আমার মনে হয় পছন্দ করতে পারবেন। যদি আপনার এর নিচে হয় 10, 20, 25, 30 এগুলোর ভিতরে হয়, তাহলে আমার মনে হয় আমি যেই ফোনগুলোর আপনারে অ্যাডভাইস দিলাম এগুলোই আপনার জন্য বেস্ট হইতে পারে। আজকের ভিডিও এই পর্যন্তই। আমি চেষ্টা করেছি বিভিন্ন প্রাইস রেঞ্জের ভিতরে সেরা আইফোনটা আপনাদের সামনে তুলে ধরার। তো আপনার যদি iphone সম্পর্কে বা আপনার বাজেট নিয়ে আইফোনের সমন্বয় নিয়ে একটা কোনো প্রশ্ন থাকে আমাদের কমেন্টে জানাইতে পারেন, আমি চেষ্টা করবো সেটার অ্যান্সার করার। আর দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।